তিনি ছিলেন প্রথম ভালোবাসা, প্রথম সান্ত্বনা আর প্রথম আশ্রয়। ভাবা যায়, তিনি সেই নারী যাকে স্বয়ং আল্লাহ সালাম পাঠিয়েছেন। হ্যাঁ, আজ আমরা ঠিক এমনই একজন মহীয়সী নারীর জীবন নিয়ে কথা বলবো, যার বিশ্বাস আর ত্যাগ মানব ইতিহাসের গতিপথকেই কিন্তু চিরদিনের জন্য বদলে দিয়েছিল। একবার শুধু কল্পনা করে দেখুন তো, ইতিহাসে এমন সৌভাগ্য কয়জনের হয়েছে যেখানে সৃষ্টিকর্তা নিজে ফেরেশতার মাধ্যমে কোনো মানুষকে সালাম পাঠাচ্ছেন? এই একটা কথাই কিন্তু তার মর্যাদা বোঝার জন্য যথেষ্ট। আর এই অনন্য সম্মানই ছিল তার মহিমান্বিত জীবনের গল্পের শুরু। তো চলুন, এই অসাধারণ ঘটনাকে কেন্দ্র করেই তার জীবনটাকে একটু জানার চেষ্টা করা যাক। কি এমন ছিল তার মধ্যে যে তিনি এমন সম্মানের অধিকারী হলেন? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে তার জীবন, তার চরিত্র আর তার নেওয়া সিদ্ধান্তগুলোর মধ্যেই।
মেঘের ফাঁক দিয়ে আলো নেমে আসছে, আলোর তীব্রতা ক্রমশ বাড়ছে, এক সম্পূর্ণ ঐশ্বরিক অনুভূতি।
আচ্ছা, ইসলামের আবির্ভাবেরও অনেক আগে, যখন তিনি শুধুই খাদেজা বিনতে খুয়াইলিদ নামে পরিচিত, তখনও কিন্তু তিনি মক্কার সমাজে একজন কিংবদন্তি ছিলেন। আর এই উপাধিটা মানে আত তাহিরা বা পবিত্রা, এটা কিন্তু কোনো ধর্মীয় কারণে আসেনি, বরং তার চারপাশের সমাজই তাকে এই স্বীকৃতি দিয়েছিল। কেন? তার চারিত্রিক দৃঢ়তা আর ন্যায়পরায়ণতার জন্য। সবাই তাকে এই নামেই চিনত। তিনি ছিলেন তার সময়ের সবচেয়ে সফল ব্যবসায়ীদের একজন। ভাবুন তো, সিরিয়া আর ইয়েমেনের মতো দূর দূরান্তে তার বাণিজ্য কাফেলা যেত। কিন্তু তার আসল শক্তি কী ছিল জানেন? সততা আর প্রখর বুদ্ধি। আর এটাই তাকে আরবের সবচেয়ে প্রভাবশালী নারীদের একজনে পরিণত করেছিল। বিশেষ করে এমন একটা সময় যখন নারীদের ভূমিকা ছিল খুবই সীমাবদ্ধ, তখন তিনি ছিলেন সত্যিই এক ব্যতিক্রমী লিডার। তো তার ব্যবসা যখন আরও বড় হচ্ছিল, তখন তিনি এমন একজনকে খুঁজছিলেন যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। আর এই খোঁজই তাকে এমন এক যুবকের সামনে নিয়ে আসে যার সাথে তার বন্ধনটা পুরো ইতিহাসই বদলে দেবে। ব্যাপারটা হল, খাদিজা যখন আলামিন বা বিশ্বাসী নামে পরিচিত যুবক মোহাম্মদ সাহাকে, সাহাবা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অর্থ হল তার ওপর শান্তি বর্ষিত হোক, তার বাণিজ্য কাফেলার দায়িত্বটা দিলেন, তখন তিনি কিন্তু শুধু একজন কর্মচারী নিয়োগ করছিলেন না। তার সহকারী মাইসারার মুখে যখন তিনি মোহাম্মদ সাহার সততা আর আচরণের কথা শুনলেন, তখনই তিনি বুঝে গিয়েছিলেন এই মানুষটা আর দশজনের মতো সাধারণ কেউ না। চিন্তা করে দেখুন, তখনকার সমাজের সব প্রথা ভেঙে চল্লিশ বছর বয়সী একজন সফল প্রতিষ্ঠিত নারী পঁচিশ বছরের এক যুবকের কাছে নিজে বিয়ের প্রস্তাব পাঠাচ্ছেন। এই একটা ঘটনাই তো বলে দেয় তাদের সম্পর্কটা কোনো সামাজিক রীতিনীতি তোয়াক্কা করেনি। এর ভিত্তি ছিল পুরোপুরি পারস্পরিক শ্রদ্ধা আর আদর্শ।
ওকে, এবার চলুন সরাসরি চলে যাই সেই ঐতিহাসিক মুহূর্তে, হেরা গুহার সেই রাত, যে রাতটা পৃথিবীর ইতিহাসকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। আর সেই ঘটনার একদম কেন্দ্রে ছিলেন কিন্তু খাদিজা। যখন প্রথম ওহী, মানে সৃষ্টিকর্তার পক্ষ থেকে প্রথম বার্তাটা এলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এক অভূতপূর্ব অভিজ্ঞতার পর প্রচণ্ড ভয় আর বিহ্বলতায় কাঁপতে কাঁপতে বাড়ি ফিরে এলেন। তিনি আসলে বুঝতেই পারছিলেন না যে তার সাথে ঠিক কী হয়ে গেল। আর সেই চরম ভয়ের মুহূর্তে খাদিজা কিন্তু এক সেকেন্ডের জন্য দ্বিধা করেননি। তার ওই কথাগুলোই ছিল ইতিহাসের প্রথম সান্ত্বনা, প্রথম সাপোর্ট। তিনি শুধু ভালোবাসা দিয়েই নয়, যুক্তি দিয়েও বুঝিয়েছিলেন যে এমন একজন সৎ চরিত্রের মানুষকে আল্লাহ কখনোই অপমানিত করতে পারেন না। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনি শুধু একজন সমর্থক ছিলেন না, তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি বিশ্বাস করেছিলেন। মানে ইসলামের প্রথম স্তম্ভ, প্রথম বিশ্বাস স্থাপনকারী ব্যক্তিটি ছিলেন একজন নারী, আর তার এই বিশ্বাসটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সবচেয়ে কঠিন মিশনের জন্য মানসিক শক্তি জুগিয়েছিল। ইসলাম প্রচারের শুরুর দিনগুলো কিন্তু মোটেও সহজ ছিল না, বরং ছিল খুবই কঠিন। আর এই সময়ে খাদিজার যে ত্যাগ, সেটার কোনো তুলনাই হয় না। টানা তিন বছর ধরে একটা সামাজিক আর অর্থনৈতিক বয়কট চলছিল। এটা ছিল এক চরম পরীক্ষা। শিবে আবি তালিবের সেই নির্বাসিত জীবনে অবস্থা এমন হয়েছিল যে খাদ্যের অভাবে মানুষ গাছের পাতা পর্যন্ত খেয়েছে। আর ঠিক সেই সময়ে খাদিজা তার সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছিলেন শুধু ক্ষুধার্ত মুসলিমদের মুখে একটু খাবার তুলে দিতে। তার এই ত্যাগটা ইসলামের ভিত্তি মজবুত করার জন্য যে কতটা জরুরি ছিল তা বলে বোঝানো যাবে না। ওই তিন বছরের অবর্ণনীয় কষ্ট তার শরীরকে একদম ভেঙে দিয়েছিল। আর বয়কটটা শেষ হওয়ার ঠিক পরপরই তিনি ইন্তেকাল করেন। দুঃখজনকভাবে একই বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় আশ্রয় তার চাচা আবু তালিবও মারা যান। আর এ কারণেই ইসলামের ইতিহাসে এই বছরটা আমুল হুজন বা শোকের বছর নামে পরিচিত। খাদিজা মারা যাওয়ার পরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তার প্রভাব কিন্তু একটুও কমেনি। সত্যি বলতে জীবনের শেষ দিন পর্যন্ত তিনি তার প্রথম স্ত্রীর জন্য গভীর ভালোবাসা আর সম্মান লালন করে গেছেন। এই কথাগুলো কিন্তু নবী সাহের নিজেরই বলা। এ থেকেই বোঝা যায় খাদিজার সাপোর্ট তার জন্য ঠিক কতটা দরকারি ছিল। যখন পুরো দুনিয়া তার বিরুদ্ধে, তখন একজনই ছিলেন তার পাশে, তার আশ্রয় হয়ে, আর তিনি হলেন খাদিজা। তাহলে খাদিজার জীবন থেকে আমরা কি শিখতে পারি? অনেক কিছুই। যেমন ইসলামের প্রথম বিশ্বাসী এবং আর্থিক যোগানদাতা ছিলেন একজন নারী। একটা সম্পর্ক যেটা পারস্পরিক শ্রদ্ধার উপর গড়ে ওঠে, সেটা বিশ্বকে বদলে দিতে পারে। আর আসল শক্তিটা কিন্তু প্রকাশ পায় ভয়ের মুহূর্তে সাহস দেখানোতে আর কষ্টের সময় ত্যাগ স্বীকার করাতে। তার জীবনটা আসলে আমাদের এটাই শেখায় যে তার সাহস, ত্যাগ আর প্রজ্ঞা, এগুলো সবসময় আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।
তাহলে শেষ প্রশ্নটা হল, ইতিহাসের স্তম্ভ হতে আসলে কি লাগে? খাদিজার জীবনটাই কিন্তু এই প্রশ্নের উত্তর। লাগে অটল বিশ্বাস, নিঃস্বার্থ ত্যাগ আর সবচেয়ে কঠিন সময়ে প্রিয় মানুষটার পাশে দাঁড়ানোর সাহস। তার জীবন থেকে আমরা এটাই শিখি যে দিন শেষে ঈমান, সাহস আর ভালোবাসা, এগুলোই কিন্তু মানব।